হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম হিজাবের কালেকশন নিয়ে। আজকে কিন্তু প্রচুর পরিমাণের কালার দেখাবো, তো সবগুলোই থাকবে 72 বাই 30। তো মিডিয়াম সাইজ যেটা থাকে সেটা, এটা দিয়েও কিন্তু আপনারা ফুল কভারেজ হিজাব করে নিতে পারবেন। এই যে, আর এটা হচ্ছে ক্রাফট জর্জেট। তো একটা হচ্ছে মানে একটা মানে ক্রাফটসের মতো একটা আবরণ আছে জর্জেটের মধ্যে, প্লেন না, আবার এটা জর্জেটটা প্লেন না। আর এটার মধ্যে বৈশিষ্ট্যটা আমি আপনাদেরকে বলে দিব, এটা কোনো কান টান দেখা যাবে না, পাতলা না যে বাঁধার পরে যে কান দেখা যায়, অনেকগুলো দেখা যায় শিফন জর্জেটের মধ্যে কান টান দেখা যায়, গলা দেখা যায়, এটা কিন্তু সেরকম দেখা যাবে না। আর সেই সাথে আমি আপনারা ভিডিওতে বুঝতে পারছেন কিনা জানি না, এই যে একটা ক্রাফটসের মতো আবরণ আছে, মানে চিনির দানা দানা টাইপের একটা আবরণ আছে জর্জেটের মধ্যে, এই জর্জেটটা। তো এটার মধ্যে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সেটা আমরা যে ডায়মন্ড জর্জেট যেগুলো ব্যবহার করি কিংবা শিফন জর্জেট যেগুলো ব্যবহার করি সেগুলো কিছুদিন ইউজ করতে করতে দেখা যায় কি, মানে আমরা যেহেতু প্রচুর পরিমাণে পিন বাঁধি, পিন বাঁধার পরে দেখা যায় কি একটু একটু সুতা উঠে যায় বা নষ্ট হয়ে যায়। কিন্তু এই জর্জেটের ক্ষেত্রে সেটা কখনো পসিবল না। যতই আপনি পিন দিয়ে বাঁধেন না কেন, যতই আপনি করেন, কিন্তু এই জর্জেটটা কিন্তু নষ্ট হবে না, একদমই সফটের মধ্যে থাকবে জর্জেটটা, একটুও গরম লাগবে না। আর খুবই সুন্দরভাবে আপনারা সেটিং করে এগুলো করতে পারবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা করে আপনারা পাচ্ছেন ফুল অ্যান্ড ফাইনাল প্রাইসে। এখন আমি আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমি যেটা পরেছি এই কালারটা, এটা হচ্ছে ডিপ মানে কচু পাতা কালার যেটা, এটা হচ্ছে সে কালার, মানে অনেকটা বলা যায় যে পিত কালার টাইপের, যে মানে পিত কালার বলে না, এটা হচ্ছে সে পিত কালার, মানে কচু পাতা কালার, এটা হচ্ছে সেটা। তো কচু পাতা কালার হতে রান্না করার পরে যে কালারটা হয় ওটাই এই আর কি। তো কালারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এটা আমি আমার জন্য রেখেছি। তো এরপরে নেক্সটে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কালার আছে, আর স্টক কিন্তু দ্রুতই শেষ হয়ে যায়, আপনারা দ্রুত অর্ডার করবেন, একদম প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিয়ে নেবেন আর ম্যাচিং করে পরতে থাকবেন, কারণ হিজাবের কালেকশনের কোনো শেষ থাকে না। আর দেখা যায় কি আমরা ডিফারেন্ট ডিফারেন্ট হিজাব পরতে পছন্দ করার, যারা কিনা বোরকা পরে থ্রি পিস পরে আর বাহিরে যায়, হিজাব তো লাগেই, একটা হিজাব দুইটা হিজাব দিয়ে তো চলে না, ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকে। ডেলি যেহেতু সবার বের হতে হয়, ডেলি কিন্তু হিজাব লাগে এই আর কি। অনেকক্ষণ বক বক করে ফেলেছি, 2 মিনিট প্লাস হয়ে গিয়েছে ভিডিও। এখন আমি আপনাদেরকে হিজাব দেখাই। এটা হচ্ছে নেক্সট কালার, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার এতটাই সুইট, এতটাই বিউটিফুল বলার বাহিরে। কালারটা কিন্তু খুবই স্মার্ট, প্রত্যেকটা কালার বেছে বেছে এনেছি, এমন না যে চোখ বন্ধ করে কালেকশনগুলো করেছি, অনেক বেশি বেছে বেছে এনেছি, যেগুলো কিনা আমার পরতে ভালো লাগবে, যেগুলো কিনা আমার চোখে ভালো লাগছে, যেগুলো কিনা আমি পরবো, সেগুলো বেছে বেছে কালারগুলো এনেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার হচ্ছে সবার অনেক বেশি ফেভারিট থাকে। গতবারে ব্ল্যাক কালার সেরি জর্জেটের যেগুলো এনেছিলাম সবগুলো সোল্ড আউট ছিল, তো সেখানে এবারে অনেকগুলো ব্ল্যাক কালার এনেছি। এটা হচ্ছে অ্যাশ কালার। তো এইসব কালার কিন্তু প্রত্যেক কিছুর সাথে ম্যাচিং হয়ে যায়, প্রত্যেক কিছুর যাতে আপনারা যাতে পরতে পারেন সেই জন্য আপনাদের জন্য এই কালারগুলো কালেক্ট করা। প্রত্যেকটা কালার এতটাই প্রিটি, এতটাই সুন্দর বলার বাহিরে। এগুলো পরার পরে যে কি লাগবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন না। আর কাপড়ের কোয়ালিটি এতটাই সফটের মধ্যে পাচ্ছেন, এতটাই সফটের মধ্যে আপনারা এগুলো নেওয়ার পরে বুঝতে পারবেন। এগুলো সম্পূর্ণ নিউ ভার্সন এসেছে এই হিজাবগুলো। এই যে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর প্রত্যেকটা হিজাবের কালার। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে আরো একটা কালার। এই কালারগুলো সবাই কি যে পছন্দ করে বলার বাহিরে। প্রত্যেকটা কালারের হিজাব আপনারা মানে আমার পেজে কিংবা হোয়াটসঅ্যাপে নক করলে পেয়ে যাবেন। আর আপনারা চাইলে বিউটি অল ইন ওয়ান পেজে নক করতে পারেন, সেখানে আপনারা নক করলে দ্রুত অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে আরো একটা কালার, খুবই সুইট কালার, প্রত্যেকটা কালার আসলে এতটাই প্রিটি। এরপর এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে 19-20 করে তিনটা কালার এসেছে, মানে এই কালারটার মধ্যে তিনটা কালার এসেছে, বাকি কালারগুলো তো আপনারা দেখেছেনই। এটা হচ্ছে কলিজা মেরুন কালার, দেখতে পাচ্ছেন কতটা প্রিটি। প্রত্যেকটা হিজাব আসলে আমি তো জানি সবাই 4-5টা করে নিয়ে ফেলবে। এটা হচ্ছে মিষ্টি কালার, ম্যাজেন্ডা কালার যেটা, সেটা আপনারা ম্যাচিং করে যে কোনো কাপড়ের সাথে পরতে পারবেন। এই কালারও সবার কিন্তু অনেক বেশি চাহিদা ফুল থাকে, যার কারণে নিয়ে আসা। এটা হচ্ছে অফ হোয়াইট, অফ হোয়াইটেরও প্রচুর পরিমাণে চাহিদা ছিল। ক্রিম কালার, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে খুবই ডিফারেন্টের একটা হিজাব এসেছে, আপনারা দ্রুত অর্ডার করে নেবেন। তো এটা হচ্ছে নেভি ব্লু কালার। তো আশা করছি আমার আজকে প্রত্যেকটা হিজাবের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। প্রাইস মাত্র 250 টাকা করে, আপনারা বেশি বেশি করে অর্ডার করে স্টকে নিয়ে রাখবেন, তাহলে সবগুলো পাবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।